وقد خاب من دساها. كذبت ثمود بطغواها. إذ انبعث أشقاها.
এখানে যে ছেলে তিলাওয়াতও করলেন, তিলাওয়াতের বিষয়ে এটা আমরা যদিও নসিহত করার যোগ্যতা আমি রাখি না, তারপরেও বলছি যে বর্তমান সময়ে মিডিয়ার যে তিলাওয়াতগুলো আসছে, সেই তিলাওয়াতের মধ্যে আপনি দেখবেন অনেক সময় ভুলও হয়। আর উস্তাদ যেহেতু নাই, কোরআন শুধু শুনে শুনে যদি তিলাওয়াত করা যাইত তাহলে তো ক্যাসেট শুনেই কেরাত শুদ্ধ করতে পারতো মানুষ, উস্তাদ লাগতো না। আমার দাদা সাহেব হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে উনি যে তার উস্তাদকে পূর্ণ কোরআন শরীফ শোনাইছেন, কোনোদিন উস্তাদ বলেন নাই যে শোনো আমি কিভাবে তিলাওয়াত করি, বলছেন দেখো আমি কিভাবে তিলাওয়াত করি। তাহলে উস্তাদের চেহারা দেখে তিলাওয়াত ঠিক করতে হয়। এবং এই তিলাওয়াতের ক্ষেত্রে আমরা চাইব যে আমাদের আসাতে আমাদের আকাবির যারা যে এখলাসওয়ালা তিলাওয়াত দান আমাদেরকে দিয়ে গেছেন, সেটা যেন আমরা আমরা ধরে রাখতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই যে চান্দগ্রামের হাফিজ সাহেবের হিফজুল হাফিজির একটা আওয়াজ, একটা সুর, একটা তাল, একটা লয় আছে না নেই? পড়লে এটা ছানগামি পড়া বোঝা যেত না নি, আমরা তো বুঝি। তো এটা কি সুন্দর এবং এটা অর্থের সাথে সঙ্গতিপূর্ণ। আমি ওনার কোনো ছাত্রের ছাত্রের পিছনে নামাজ পড়ে আমি জিজ্ঞেস করছিলাম আপনি কি অর্থ বুঝেন? উনি বলছেন না। আল্লাহ কিন্তু আপনার পড়া শুনলে বোঝা যায় যে আপনি অর্থ বুঝতেছেন। আলহামদুলিল্লাহ। আর জাননেওয়ালা মানুষের কাছে পড়ে অনুসরণ করলে তার একটা তাসির থাকে। এইভাবে তেলাওয়াতের ক্ষেত্রে এই যে যে তেলাওয়াত করলেন এক বাচ্চা, তো সেখানে কিছু ভুল ত্রুটি হইলেও আওয়াজ তো খুব সুন্দর আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলছিলাম, এই তেলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা দেখেন, আমি আমাকে ওয়াজ করতেছি, আপনাদেরকে বলতেছি যে ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এত কিছু শপথ করলেন আল্লাহ। তো আল্লাহ যখন কোনো শপথ করেন, কোন শপথ যখন আল্লাহ করেন, তখন বুঝতে হবে এই জিনিসটাকে আল্লাহ গুরুত্বপূর্ণ কোনো কথা বলতেছেন। শপথের আগে পরে একটা গুরুত্বপূর্ণ কথা আসতেছে, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আল্লাহ তাআলা দুনিয়ার বহু বিষয়ের শপথ নিছেন, যেমন ওয়াস-সামাই ওয়াত-তারিক, হ্যাঁ, আল্লাহ তাআলা আসমানের এবং চন্দ্র নক্ষত্র রাজির শপথ নিয়েছেন। এখানে তো অনেক জিনিসের শপথ নিয়েছেন নাকি? আসমানের, জমিনের, এবং তিনি রাত্রের, দিনের, চন্দ্রের, সূর্যের, এই এত কিছুর শপথ নেয়া। আল্লাহ আপনাকে আমাকে মেসেজটা, বার্তাটা কি দিলেন? বার্তাটা দিছেন যেটা আজকের সুফিয়া কেরাম, আমাদের হাফিজ সাহেব হুজুর, ওনাদের কথা এখানে মিলে যায়। কাদ আফলাহা মান যাক্কাহা, এই এতটা শপথ নেয়া, আসমান জমিনের শপথ নেয়া, চন্দ্র সূর্যের শপথ নেয়া, ঠিক আছে না, রাত্র দিনের শপথ নেয়া, মানুষের অন্তর নফসের শপথ নেয়া। আল্লাহ তাআলা কি বললেন? কাদ আফলাহা মান যাক্কাহা, সফল সেই যে অন্তরাত্মাকে পবিত্র করতে পেরেছে। আল্লাহ আমাদের অন্তরকে পবিত্র করে দেন।